আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হযরতগণ, আজ আপনাদের মাঝে শেয়ার করছি যে জিনকে কিভাবে ডাকা হয় শরীরে, জিনকে কিভাবে ডাকা হয় শরীরে, মহব্বত, বশীকরণ, বিচ্ছেদ, অবৈধ সম্পর্ক, এই যাও দিকে যা, তো যেগুলো রয়েছে শরীরের মধ্যে আসরকৃত জিনকে ধরে আনার পদ্ধতি কিভাবে ধরবেন? মনে করেন যে আপনার রুগী আপনার কাছে এসেছে, জিনের রুগী, শরীরে ভর করে আবার পালিয়ে যায়, আবার ধরে, আবার মোতাবির ডাকার চেষ্টা করে, আবার রুগী পালিয়ে, জিন পালিয়ে যায়। তো সেই ক্ষেত্রে আপনি কি করবেন? এই সমস্ত রুগীকে আপনি অজু করিয়ে চোখ বন্ধ করে বসাবেন। বসানোর পর রুগীকে বলবেন তার বাড়ির চারদিকে ধ্যান দিতে। চোখ বন্ধ করে সে তার বাড়ির চারদিকে ধ্যান দিবে, যে আপনার ঘরের সব জায়গায়, বিছানা, কল, বাথরুম, তারপরে আপনার যেখানে যেখানে রুগী যায় যে সব জায়গায়, সেই সব জায়গায় রুগী ধ্যান দিতে থাকবে আর চোখ বন্ধ করে থাকবে। আপনি সূরা ফাতিহা বিসমিল্লাহর সহিত বিসমিল্লাহ মিলিয়ে মিলহামদুলিল্লাহি রব্বিল আলামিন এই মতো আপনি সাতবার পড়বেন, সাতবারই দম দিবেন। প্রথমে সাতবার পড়ে সাতবার দম দিবেন। তারপরে আপনি তাকে বলবেন যে কোনো জায়গায় দেখো তো কিছু দেখতে পাওয়া যায় কিনা, কোনো কালো ছায়া হোক বা আর অন্যান্য কিছু হোক। আর যদি জিন আপনার বারবার অটো চালানোর মতো হয়ে থাকে, আসর হয়ে থাকে, তো ইনশাআল্লাহ এই জিনটা শরীরে ভর করে দিবে। তবে মনে রাখবেন, যারা দৃষ্টিগত সমস্যায় ভুক্তভোগী, এই ক্ষেত্রে কি হবে, আসরকৃত জিনের রোগী তো ভর করে দিবে শরীরের মধ্যে, কিন্তু যারা দৃষ্টিগত রয়েছে, আসরকৃত জিনের রোগী দেখবেন কিছুক্ষণের মধ্যে ভর করে দিবে শরীরে। আর ভর করে দিলেই আপনি তাকে বন্দি করেন। আর যদি দৃষ্টিগত হয়ে থাকে, দেখবেন যে ওর চোখের সামনে কালো ছায়া বা মানুষ বা আর অন্যান্য কিছু যেগুলো রয়েছে, মানে যে আকারে, যে আকৃতিতে, যে চেহারায়, যে বেশে একে বিরক্ত করে বা একে আপনার ভয় খাওয়ায়, রাতে হোক দিনে হোক, যে কোনো মুহূর্তে দেখবেন ইনশাল্লাহ এই ব্যক্তিটা ওই দৃষ্টিগত জিনকে দেখতে পাবে, সেই দৃষ্টিগত জিনকে দেখতে পাবে। আর যখনই দেখতে পাবে, মনে করেন যে জিনটাকে দেখতে পাচ্ছে, তখন আপনি তার দ্রুত তাকে বন্দি করে ফেলেন। বা আপনি যদি মনে করেন যে আপনার পার্সোনাল মক্কেল রয়েছে, সেক্ষেত্রে আপনি মক্কেল ডাকুন, মক্কেল ডেকে তাকে বন্দি করুন, মক্কেলের হাত দিয়ে তার ব্যবস্থা করুন যে কেন ধরেছে বা কিসের জন্য ধরেছে। এই তো আপনি সেই কাজগুলো করতে পারেন। তো ইনশাল্লাহ এর থেকেও আপনি ফায়দা পাবেন মক্কেল থেকেও। আর যদি মনে করেন যে আপনি এই জগতে নতুন রয়েছেন, পুরো বিস্তারিত জানতে চাইছেন মক্কেল কিভাবে ডাকতে হয়, তার সঙ্গে বন্ধুত্ব করতে হয়, তার সঙ্গে সম্পর্ক কিভাবে করতে হয়, তো তাদেরকে দিয়ে কিভাবে আপনি কাজ করাবেন সেই সম্পর্ক বিস্তারিত আপনি যদি জানতে চান বা পরিপূর্ণ শিখতে চান, তাহলে কি করতে হবে আপনাকে? আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আপনি হোয়াটসঅ্যাপ ভয়েস এসএমএস করুন। ইনশাআল্লাহ পরিপূর্ণ তদবির এখানে শেখানো হয়, 1 মাস পর্যন্ত ক্লাস করানো হয় রুহানি জগতে। তো আপনারা যারা শিখতে ইচ্ছুক, আপনারা যারা এই জগতে কাজ করতে চাইছেন, নতুন পাড়ি দিতে চাইছেন, তো স্ক্রিনে দেওয়া নম্বর আপনারা ভয়েস এসএমএস করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।